মহারাজা বীর বিক্রম কলেজে ছাত্র ভর্তিকে কেন্দ্র করে রক্তাক্ত এক ছাত্র। মহারাজা বীর বিক্রম কলেজে ভর্তি প্রক্রিয়াকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে মারামারি। আহত দ্বিতীয় বর্ষের টিএসএফ সংগঠন করা এক ছাত্র খড়াং দেববর্মা। জানা গেছে, বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে খড়াং দেববর্মা। ঘটনা তীব্র নিন্দা জানালেন টিএসএফ। তবে ঘটনাটি এমবিবি কলেজের প্রিন্সিপালের সামনে হয়েছে, কিন্তু প্রিন্সিপাল কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। এ বিষয় নিয়ে টিএসএফ ও টিআইএসএফ ছাত্র সংগঠন প্রিন্সিপালের সঙ্গে দেখা করেন।
এত কিছু আমি জানি না, তবে গেছি আমি বাইরে। যাওয়ার পরে দেখলাম স্টুডেন্টদের মধ্যে তাদের ওই ছাত্রছাত্রীদের গাইড করা নিয়ে ইত্যাদি ইত্যাদি ওই সমস্ত কারণে কি জানি একটা হয়েছে, বাইরে তারা হয়েছে।
আপনার সঙ্গে তো একটা ছাত্র সংগঠন দেখাও করেছে, কি বলেছে তারা?
হ্যাঁ, তারা বলেছে ওইটা আপনি যেটা বললেন যে তাদের একজন ছাত্র আহত হয়েছে এখানে, বিশেষ করে এই তাদের ছাত্রছাত্রী যারা আসবে তারা তাদেরকে গাইড করবে, এটার জন্য এই যাতে গাইড করতে পারে। আমি বলেছি দেখুন, গাইড আর কি করবে, ওরা অ্যাডমিশন নেবে, আমাদের টিচাররা আছে এখানে, ডেডিকেটেড টিচাররা আছে, ওরাই করতে পারবে। এখানে গাইড করার জন্য কোনো স্টুডেন্ট থাকতে হবে না। এইগুলি নিয়ে ওদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে।
আপনি
যাক, আমি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওইগুলো আবার চলে গেছে ছেলে মেয়েগুলো।
আচ্ছা, আপনি কি আপনি পুরো বিষয়টা জানেন কি, মানে কে আহত হয়েছে, কি হয়েছে?
না, আমার কাছে এখনো কমপ্লেন আসেনি। দেখেছি এখানে কিছু একটা হয়েছে, বেরিয়ে গেছি আমি সঙ্গে সঙ্গে, কিন্তু তারপর পুলিশ আস আসলো, চলে গেছে ওরা সবাই। আমার কাছে এখন কোনো কমপ্লেন আসেনি।
কলেজের ভিতরে এই ধরনের একটা ঘটনা, ছাত্র মানে কলেজ ইউনিফর্ম পরা ছাত্রের উপর আঘাত।
আহ, দেখুন, আহ, আমরা Tripura student federation Agartala town committee, আমরা একটা ঘটনা শুনতে পাই যে এমবিবি কলেজে অ্যাডমিশন চলাকালীন আমাদের টিএসএফ এর একজন মেম্বার, উনি এবিপি এবিভিপি ছাত্র সংগঠনের দ্বারা আক্রান্ত হন। আহ, ওদের মধ্যে একটা মতবিরোধ চলে অ্যাডমিশন চলাকালীন। তো ওরা যে সময় প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয়ে কথা বলতে যান, তখন ওনাদেরকে বাধা দিয়ে প্রিন্সিপাল স্যারের অফিসের সামনে একটু সাইডে নিয়ে ওদের উপর ওর উপর আক্রমণ চালায়। তো ওই ঘটনার মধ্যে আমাদের স্টুডেন্ট এক একজন আহ, যিনি আক্রান্ত হয়েছেন এবং মাথা ফেটে যায়, আহ, বর্তমানে সে হসপিটালে আছে ট্রিটমেন্ট। তো এই ধরনের ঘটনা বিবিএমসি কলেজ, সরি এমবিবি কলেজে, রাজধানীর একটা আহ, সবচেয়ে একটা আহ, পুরাতন কলেজ আমরা জানি, আমাদের মহারাজা বীর বিক্রমের নামে এই কলেজটা। এই কলেজে এই ধরনের একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আমরা Tripura student federation totally condemn জানাই।